হরে কৃষ্ণ। সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, রাধা রানী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো ভক্তগণ, আজকে আপনারা দর্শন করছেন বৃন্দাবন ব্লগের মাধ্যমে রাধাটিলায় অবস্থিত কৃষ্ণ বলরাম বৃক্ষ। এটি পাঁচ হাজার বছরের পূর্বের বৃক্ষ। এই বৃক্ষের আপনি দুটো কালার দেখতে পাচ্ছেন, একটি বৃক্ষের কালার সাদা আর একটি বৃক্ষের কালার হচ্ছে কালো। কালোটি হচ্ছে কৃষ্ণ আর সাদাটি হচ্ছে বলরাম। তো এটি হচ্ছে কৃষ্ণ বলরাম বৃক্ষ। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বনভোজন করতে আসতেন যখন, এই বৃক্ষের নিচে বসেই ভগবান গাভীদের চড়াতে দিতেন এবং ভগবান এখানে বসে বনভোজন আদি করতেন। তো এখন এটি পরিক্রমা মার্গে রূপান্তরিত হয়েছে। এই দিক দিয়ে প্রতিদিন হাজার হাজার লক্ষ আদি ভক্ত পরিক্রমা করে। তো আপনারা দর্শন করুন, কৃপা লাভ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। তো এই রাস্তা দিয়ে প্রেমানন্দ মহারাজ প্রতিদিন রাস্তা এই রাস্তা দিয়ে বেরিয়ে যায়, কিছুটা অংশ পরিক্রমা করেন উনি এবং ওনার আশ্রমে প্রবেশ করে। আর ওই দিকেরটা গোশালার রাস্তা, আর মাঝখানে যেটা ছিল সেটা হচ্ছে ইস্কন প্রেম মন্দিরের রাস্তা। তো এখনও সেই বৃক্ষ বিদ্যমান। এটি অনেক ভাগ্যশালী বৃক্ষটি যে ভগবানের স্পর্শ পেয়েছেন। তো পর্যায়ক্রমে আমরা এখন চলে এসেছি এখানে পরিক্রমা মার্গের মধ্যেই অবস্থিত কালিয়াদহ এই জায়গাটির স্থান। এখান দিয়ে পূর্বকালীন সময় যমুনা বয়ে চলতো, এখন কালক্রমে যমুনা পিছিয়ে চলে গেছে। এই যে বৃক্ষটি আপনারা দেখছেন উঁচু করে যে কদম বৃক্ষটি বলে না, কালিন্দুর কুলে কেলি কদম্বের বন। তো ব্রজের মধ্যে সমস্ত এরিয়ার মধ্যে আপনি কদম বৃক্ষেই ভরপুর দেখবেন। তো এটি হচ্ছে সেই বৃক্ষ যে বৃক্ষের থেকে ভগবান শ্রীকৃষ্ণ খেলার ছলে যমুনার মধ্যে ঝাঁপ দিয়েছিলেন কেবলমাত্র একটি বল নেওয়ার জন্য। তো ভগবান কি চাইলে কি সেই বলটা প্রকট করতে পারতেন না? আমাদের এত কিছু সৃষ্টি করেছে, একটি কি বল ভগবান সৃষ্টি করতে পারে না? অবশ্যই, কিন্তু ভগবান ভক্তদের আনন্দ বিধানের জন্য এই লীলাবিলাসগুলো করেছিলেন। তো আপনারা দর্শন করুন এই চ্যানেলের মাধ্যমে, অবশ্যই সবাইকে শেয়ার করে দর্শন করার সুযোগ করে দেবেন। আমি আপনাদের সবার দাস নয়নানন্দ গৌরহরি দাস। তো আপনাদের কৃপা আশীর্বাদ যদি পাই, আমাকে যদি আপনারা সমর্থন করবেন, তাহলে আমি আরও আপনাদের দর্শনের জন্য সহযোগিতা করতে পারবো। এই হচ্ছে আমার সেই টোটো, যে টোটোর মাধ্যমে আমি আপনাদের বৃন্দাবনের বিভিন্ন দর্শনাদি আপনাদের করতে সহযোগিতা করতে পারি। তো এখন আপনারা দেখছেন আমি এখানেই দাঁড়িয়ে আছি, যে কদম বৃক্ষটি আপনি দেখছেন একদম খুব নিকটেই দাঁড়িয়ে আছি কদম বৃক্ষটির। তো এটি হচ্ছে সেই কদম বৃক্ষ পাঁচ হাজার বছরের পূর্বের। তো এই পাশে দিয়ে আপনি দেখবেন নাগ পত্নী যারা আছে, নাগ পত্নীগণ, ওনারা ভগবানের কাছে প্রার্থনা করছেন যাতে ভগবান কালিয়ানাগকে ক্ষমা করে দেন। তো দর্শন করুন, আমি বারবার বলছি, আপনাদের অনুরোধ করছি, আপনাদের কাছে শুধু এইটিই চাইছি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা দর্শন করতে সুবিধা লাভ করেন এবং আমার উৎসাহটা বেড়ে যাবে। তো দেখ।